জামাই বাবাজি, তুমি সত্যি বলছো তো?
আমি সত্যি বলছি মা, আমি নিজের চোখে শুনেছি, না মানে নিজের কানে শুনেছি আব্বা ওই মেয়েটার সাথে দেখা করতে আসবে।
আচ্ছা,
মা ওই দেখেন আসছে।
এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি। তোমার মুখ ঢাকা কেন সোনা?
লজ্জা গো লজ্জা, মেয়ে মানুষের সামনে চোখে চোখ রেখে কথা বলতে পারি না।
এবার সব বুঝতে পেরেছি। জামাই,
আমার আর ভালো লাগছে না, তুমি কবে আমাকে বিয়ে করে নিয়ে যাবে বলো তো?
নিয়ে যাবো সোনা, নিয়ে যাবো। বাড়িতে একটা কাল নাগিন আছে, ওর জন্য নিয়ে যেতে পারছি না।
তো কি হয়েছে, তুমি আর আমি সাপুড়ে হয়ে যাব, ওই কালনাগিনের বিষ দাঁত ভাঙবো।
কি? তার মানে আমাকে কাল নাগিন বলছে?
ছি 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 ছি, আমার এত সুন্দর কিউট শাশুড়িটাকে কালনাগিন বলছে গো।
ময়না পাখি, অনেক তো কথা হলো, এবার তো তোমার মুখটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে মুখ দেখাতে বলো। নাও এবার বিষ দাঁত ভাঙো।
আপনারা কারা?
আপনি চুপ করেন শাশুড়ি টু।
জামাই,
আপনি কে কাকু?
আমি কে?
আজকে তুই বাড়ি চ, তোর খবর আছে। এই মেয়ে, কি ব্যাপার তোমার এই বয়সে আমার সতী নেওয়ার শখ কেন?
এসব আপনি কি বলছেন? আমি কিছু জানি না। ফেসবুকে প্রেম, আর এসে দেখছি বুড়ো দাদু, তো আমি কি করব?
আমার কি দোষ? যাও এখান থেকে।
মা আব্বার কিন্তু চয়েস আছে বলতে হবে।
চুপ করো, আজ আমি ওকে মার্ডার করে ওর কলিজা ভেজে খাবো।
মা শান্ত হন, ছেড়ে দিলে হবে না। আপনাকে তুই অন্য একটা, ছি, আব্বার কঠিন বিচার হওয়া চাই।
হ্যাঁ।
চলেন শাশুড়ি মা।
আব্বা, এটা আমি কি শুনছি?
মারে, তুই ওদের কথা বিশ্বাস করিস না, তোর মা সব মিথ্যে কথা বলছে।
কি, আমি মিথ্যা বলছি? জামাই বাবাজি।
হ্যাঁ মা। মনি, মা সব সত্যি বলছে। আব্বার একটা বিয়ে করার জন্য অন্য জায়গায় লাইন করছে। আব্বা মাকে কাল নাগিনও বলিছে।
ছি আব্বা ছি, তুমি এই বয়সে ছি, কথা শুনলে আমাদের মান সম্মান থাকবে?
সব কিছু হয়েছে জামাই বাবাজির কারণে।
মনি, তোর বাপকে আগে শাসন কর। যতদিন না নিজেকে সংশোধন করতে পারবে ততদিন আলাদা করে রান্না করে খাবে।
মা একদম সঠিক কথা বলেছেন। চলেন খাসির মাংস কিনে আনি।
হুম।
আব্বা, আজকের পর থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া বন্ধ। আর যদি যাও তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
ঠিক আছে মা। এখানে কি করতে এসেছো?
দেখতে আসলাম আপনি ঘরে আছেন কিনা। ঠিক আছে, আসি।
জামাই বাবাজি শোনো, এই টাকাটা যদি তোমাকে দিয়ে দিই তাহলে কেমন হবে?
আব্বা, আজ থেকে আমি আপনার দলে।
মনে থাকবে তো?
মনে থাকবে মানে আপনার বই সব কথা আপনাকে বলে দেব। সরি আব্বা, মানে আমার শাশুড়ি মায়ের সব কথা আপনাকে বলে দেব।
ঠিক আছে, এই নাও। জামাই বাবাজি, তোমাকে একটা আমার কাজ করে দিতে হবে।
কি কাজ?
তোমার শাশুড়ি ঘরে যে কারেন্টের তারটা যাইছে ওই তারটা কেটে দিতে হবে।
ঠিক আছে আব্বা, কিন্তু এই গরমে। ঠিক আছে আব্বা, আমি সন্ধ্যাবেলায় কেটে দেব।
আমি তো আলাদা হয়ে গেছি। বলো আজ তোমাদের কি রান্না হবে?
আমি তোমাকে কেন বলবো?
জানি জানি, ওই শুকটি সানা না হলে কালার বড়ি সানা। আজ আমি খাসির মাংস আনতে যাচ্ছি।
তাই বলি আমার ঘরে কারেন্ট কেন ছিল না? মনি, মনি,
কি হলো মা?
জামাই বাবাজিকে একটু ডাক না, আজ রাতে ঘরে কারেন্ট ছিল না, এই তারটা কিভাবে ছিঁড়ে গেছে, সারা রাত গরমে ঘুমাতে পারিনি।
ঠিক আছে মা, ডাকছি। কই গো, একটু বাইরে এসো তো, মা ডাকছে।
কি হলো মা?
কারেন্টটা ঠিক করে দাও তো বাপ।
আমি
কেন, তুমি কারেন্ট ছাড়া জানো না?
জানি, আগে আমি কারেন্ট সারার বড় মিস্ত্রি ছিলাম।
বড় মিস্ত্রি চার্জারি ব্যাটারি দিকে ভয় পায়, সে আবার কারেন্ট সারবে।
মা, মনির কথা আপনি কিছু মনে করেন না। কই মা, তারটা কই?
ওই দেখো জামাই। থামো জামাই, আগে আমি কারেন্টটা নামিয়ে আসি।
থাক মা, আপনাকে কারেন্ট বন্ধ করতে হবে না, আমি কত বড় মিস্ত্রি আপনাকে দেখাতে হবে না।
হুম। ও মা গো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনি, তাড়াতাড়ি আয়, জামাই বাবা যান নাই।
মা, আমি এখনো মরিনি।
মা, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো। হ্যাঁ।
হুম, তেমন কোনো সমস্যা নাই, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি।
মনি, তুমি মাকে নিয়ে একটু বাইরে যাও, আমার ডাক্তারবাবুর সাথে কিছু পার্সোনাল কথা আছে।
কেনে?
যাও তো।
ঠিক আছে, চলো মা।
বলুন, আপনার কি অন্য কোনো সমস্যা হচ্ছে?
না না, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি ওদেরকে বলবেন আমার অনেক সমস্যা হচ্ছে।
কি আশ্চর্য, আমি কেন এমন করতে যাব?
হ্যাঁ নিন,
আরে আমাকে কি করতে হবে সেটা তো বলেন।
বেশি কিছু না, আপনি শুধু প্রেসক্রিপশন লিখে দেন। সোমবার দুপুরবেলায় খাসির মাংস আর রাতে দেশি মুরগির মাংস, এক সপ্তাহের প্যাকেজটা বানিয়ে দেন প্লিজ।
ঠিক আছে।
বল, সোনার মালা কোথায় রেখেছিস?
জানি না।
জানিস না? দাঁড়া,
বলছি বলছি,
বল।
সোনার দোকানে বন্ধক দিয়েছি,
ঠিক আছে, তুই বন্দুক দিয়েছিস ভালো কথা, টাকাগুলো কোথায়?
ছোটনকে দিয়েছি।
ছোটনকে দিয়েছিস মানে? ছোটন তোর কি হয়?
ভালোবাসা।
ও, তুমি স্বামীর ভাত খাবা আবার গীত গাবা অন্য লোকের। চ, তোকে ছোটনের কাছে রেখে আসি।
ছাড়ো।
মনি থাক। এগুলো কি?
কেনে তরকারি?
কেন তুমি প্রেসক্রিপশনগুলো পড়োনি?
কেনে, তোমার কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ সমস্যা হচ্ছে, আজ প্রেসক্রিপশন অনুযায়ী দুপুরবেলা খাসির মাংস হওয়ার কথা ছিল, আমি খাবো না ভাত।
তোমাকে খেতে হবে না, এক টাকা ইনকাম করা মুরদ নাই, প্রতিদিন মাছ মাংস খাবি।
আব্বা, মা, আপনার মেয়ে আমাকে খাওয়ার জন্য অপমান করছে, আমি খাবো না ভাত।
যাও যাও, জামাই তো তোমাদের সবকিছু, আমি তোমাদের কেউ না। তোমরা সব কি করে বেড়াও না বেড়াও সব আমার কানে খবর আসে। তোমাদের তো মান সম্মান বাঁধে না।
ছোটন, এই ছোটন,
আপনারা কারা?
তোমার স্বামী আমার বউয়ের সাথে লাইন মারছে।
আপনি সব কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমার বউয়ের মালা বন্দুক দিয়ে টাকা এনেছে, সে টাকা আগে দাও, তারপর পরে বিচার হবে।
দয়া করে চুপ করো বাপ, এই কথা তুমি কাউকে বলো না। তোমার যা টাকা লাগে আমি সব দিয়ে দেবো।
ঠিক আছে, তাই হবে। শুধু আপনার কথা ভেবে ছেড়ে দিলাম, কিন্তু টাকাটা যেন পৌঁছে যায়। এই চ।
চুপ কর মা, আগে জামাই আসুক, আমার বিশ্বাস হচ্ছে না। চ ঘরে চ।
দাঁড়াও,
মনি,
ওই মুখে আমার নাম উচ্চারণ করবে না। তোমার চরিত্র এত খারাপ, ছি! তোমার কত মেয়ের সাথে সম্পর্ক আছে বলো? তুমি মালা বন্দুক দিয়ে কার টাকা নিয়েছো বলো? কি হলো, চুপ করে আছো কেন?
মনি, বিশ্বাস করো আমি ইচ্ছা করে করিনি।
চুপ! আমি আর তোমার সঙ্গে সংসার করবো না, বেরিয়ে যাও বলছি। তোমার খারাপ হওয়ার পিছনে আমার আব্বু মায়ের হাত আছে। ওদের আশকারা পেয়ে পেয়ে তুমি জানোয়ার হয়ে গেছো।
মনি, জামাই বাবাজি, মনি যে কথাগুলো বলছে সব সত্যি?
হ্যাঁ সত্যি। আব্বা, মা, আমি চলে যাচ্ছি।
না, তুমি কোথাও যাবে না।
আব্বা, আমি অনেক অন্যায় করে ফেলেছি, আমাকে যেতে দিন। আমার তো বাপ মা নাই, আমি অনাথ। এই অনাথের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে আমাকে ঘর জামাই নিয়েছেন। আপনারা ছাড়া আমার আপন বলতে কেউ নেই। এতদিন আনন্দের সাথে কাটানো দিনগুলো আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি আপনাদের এতটা আপন করে ফেলেছি, চলে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। সবাই ভালো থাকবেন।
আমি চলে গেলাম।
জামাই, তুমি কোথাও যাবে না, দরকার হলে আমার মেয়ে যাবে।
হ্যাঁ বাবা, তোমার মা ঠিকই বলছে।
মা, আমি আপনাদের কাছ থেকে একটা কথা গোপন রেখেছিলাম।
কি?
আব্বার যখন অপারেশন হয়েছিল তখন কারোর কাছে টাকা ছিল না, তাই আমি টাকার জন্য এই কাজটা করতে বাধ্য হয়েছি। জানি এই কাজটা করা আমার ঠিক হয়নি, তবুও আপনারা আমাকে ক্ষমা করে দেন।
তুমি আমাকে আগে বলতে পারতে, বলনি কেন?
তোমরা দুঃখ পাবে বলে।
চিটার একটা, তোমরা সবাই চিটার।
মা, কাল কারেন্টের তারটা আমি কেটেছিলাম আব্বার কথা শুনে।
হ্যাঁ?
হ্যাঁ।